বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ারে দেরি লগি মারো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরা আইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তরাসে, দুরু দুরু কাপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তরাসে, দুরু দুরু কাপে হিয়া নৈরাশে। মোরে কুলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, কুলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, সাথে সাথে নিও তুলে নৌকাতে, নাও বাইওনা মাঝি ভীষম দইরাতে।